নমস্কার দর্শক বন্ধু, আজকে মীন রাশি ফল, জুলাই মাসের রাশিফল স্ক্রিনে চারটা দেওয়া হলো। মীন রাশিতে রাহু, মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যায় আর শনিদেব কুম্ভ রাশিতে দ্বাদশে অবস্থান করছে। প্রথমেই আসি রাশির অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে গোচর করছে। শরীর স্বাস্থ্য যদি ডিস্টার্বনেস করে তা সেরে যাবে। মাসটাতে শরীর স্বাস্থ্য ভালো যাওয়ারই কথা। আর আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি কোনো বিপদেও পড়েন, যে কোনো জায়গায় যদি বিপদে পড়েন, বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। রাশিতে আপনাদের রাহুর অবস্থান করেছে, আপনাদের অহেতুক মাথা গরম হবে। মাথা গরমের জন্য ভুল ডিসিশানে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই নিজে একাধিকবার ভেবে ডিসিশান নেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা লাভবান হবেন। কেতু আপনাদের সপ্তমভাবে গোচর করছে। দাম্পত্য জীবনে ঝামেলা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্লকেজ এনে দেবে সপ্তমভাবে, যাদের ব্যবসা করেন সেই ক্ষেত্রেও কিছুটা ব্লকেজ দেবে, দাম্পত্য জীবনে কিছুটা ব্লকেজ দেবে, সেগুলো মানসিক অস্থিরতা দেবে। কারণ কেতু চন্দ্রের নক্ষত্রে গোচর করছে, মানসিক অস্থিরতা দেবে, স্ত্রীকে নিয়ে মানসিক অস্থিরতা দেবে, সেটা কিন্তু আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন, সেটাই আপনাদের পক্ষে ভালো হবে। আপনাদের মীন রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনাদের নবমপতি আর দ্বিতীয়পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আর্থিক সুফলতা হয়তো আগের মাসে পেয়েছেন, এক থেকে বারো তারিখ পর্যন্ত আবার পেয়ে যাবেন। এই মঙ্গল তৃতীয়ভাবে আপনাদের যাচ্ছে বারো তারিখে। তা তৃতীয়ভাবে যা গেলে আপনাদের সাহস, পরাক্রম এগুলো কিন্তু আরও বৃদ্ধি পাবে। যোগাযোগ ব্যবস্থা আপনাদের আরও উন্নততর হবে। চতুর্থভাবে আপনাদের রবি শুক্র গোচর করছে। শুক্র আপনাদের তৃতীয় পতি আর অষ্টম পতি চতুর্থভাবে গোচর করছে। অহে পড়াশোনার ক্ষেত্রে অনেক ডিস্টার্বনেস হয়তো আপনাদের এই সাময়িক সময় আসতে চলেছে, সেটা এড়িয়ে চলার চেষ্টা করুন, মনোনিবেশ করার চেষ্টা করুন, আরও বেশি পরিমাণ মনোযোগ দিতে হবে পড়াশোনার ক্ষেত্রে। যা আপনারা করছেন তাতে আরেকটু এফোর্ট বাড়াতে হবে, তাহলে কিন্তু ভালো ফলাফল হবে। রবি কিন্তু আপনাদের ষষ্ঠভাবের অধিপতি, সে কিন্তু চতুর্থভাবে গোচর করছে আর পঞ্চমভাবে গোচর করবে পনেরো তারিখের পর থেকে। তা রবি চতুর্থে গোচর করছে, ডেলি ইনকাম হয়তো আপনাদের মাসের প্রথম দিকটা দেবে, পরের দিকটায় কিন্তু আপনাদের ডেলি ইনকামের জায়গাটা অনেকটা ব্লকেজ এনে দেবে পনেরো তারিখের পর থেকে। বুধ আপনাদের ঠিক পঞ্চমভাবে গোচর করছে, বুধ সপ্তম পতি পঞ্চমভাবে গোচর করছে। যারা প্রেম করছে প্রেমে সফলতা, বিবাহের ক্ষেত্রে সফলতা, সেগুলো কিন্তু দিচ্ছে। বুধের জন্য আপনারা পেয়ে থাকছেন। আপনাদের আর্থিক ব্যাপারে বলবো, আর্থিক ব্যাপারে সুফলতাটা অনেকটাই পাবেন এই মাসে। আর আপনাদের দশমভাবের অধিপতি বৃহস্পতি, সে কিন্তু তৃতীয়ভাবে গোচর করছে। কর্মের ক্ষেত্রে একটা ডিস্টার্বনেস তো থাকলো, কর্মের ক্ষেত্রে একটা ডিস্টার্বনেস অনুভব করবেন আপনারা। আপনাদের একাদশপতি দ্বাদশপতি শনি, এই শনি কিন্তু দ্বাদশভাবে গোচর করছে। এই শনি কিন্তু তিরিশে জুন বক্রি হয়েছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে।
তা আপনারা এতদিন যে ব্যয়ের মাত্রা প্রচুর পরিমাণ বেড়েছিল, কিছুটা সঞ্চয়ের জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেল। শনি বক্রি হওয়ার দরুন অনেকে যেরকম শনি বক্রি হয়েছে খারাপ ফল পাচ্ছে, কিন্তু মীন রাশির জাতকরা কিছুটা হলেও ভালো ফল পেয়ে থাকবে। আর লাস্টে যেরকম আমি নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, সেটা আপনারা প্রতিকার হিসাবে ব্যবহার করুন, অনেক সুফলতা ওঠাতে পারবেন। আজ এই পর্যন্তই, জয় মা।